আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমার পরিবার নিয়ে আমরাও ভালো আছি। তো আজকে কিছু মাছ নিয়ে আসছে, এখানে চাপিলা মাছ আর কই মাছ। তো এই তো আমার শাশুড়ি মা চাপিলা মাছগুলো কেটে ধুয়ে নিয়েছে, এদিক দিয়ে কই মাছগুলো কেটে নিবে এখন। তো এখানে কিন্তু 2 কেজি মাছ নিয়ে আসছে। একদিনে মাছ নিয়ে আসলে অনেক ঝামেলা হয়ে যায়, তাই অল্প অল্প করে মাছগুলো নিয়ে আসছে। এই তো আমার শাশুড়ি মা কিন্তু মাছগুলো কেটে নিচ্ছে। নিজে মাছ নিয়ে আসছে, আমি কিন্তু জানি না। আমার প্রচণ্ড মাথা ব্যথা ছিল, আমি কিন্তু দুপুরে ভাত খেয়ে শুয়েছিলাম। তা উনি বিকালে মাছটা নিয়ে এসে আমাকে আর বলেনি, ডাকও দেয়নি। উনি নিজে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছে। তো যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, এখনও একটি লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওর কোথাও ভালো লেগে যায় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে আমার পাশেই থেকে যাবেন। তাই তো এখানে কিন্তু কচু ছড়া নিয়ে আসছে। কচু ছড়াগুলো কিন্তু দেখতে সুন্দরই ছিল। এখানে ঢেঁড়স আর বেগুন নিয়ে আসছে, আর একটি জালি কুমড়া নিয়ে আসছে। তো জালি কুমড়াটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ। এই জালি কুমড়াটা দিয়ে আজকে ডাউল দিয়ে রান্না করব। ভিডিওটি ছিল আমার আগের দিন বিকেলের করা। তো যাক, সবজিগুলো এখন ফ্রিজে রেখে দেব। একটি আপু আমাকে বলেছিল যে আপু আপনার নিজের বাড়ি, তারপর আপনি অনেক হিসাব করে চলেন। আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে হিসাব করে চলা। হিসাব করে তো চলতেই হবে। নিজের বাড়ি হলে কি হবে, সব কিছুতেই কিনতে হয়। সবজি বলেন, মাছ, বাজার, মাছ মাংস সব কিছুই আমাকে কিনে নিতে হয়।
সেজন্যে আমি হিসাব করে চলি। হিসাব করে যদি না চলি তাহলে তো মাস শেষে অনেকটা ঝামেলাতে পড়ে যাব। আমি এমনভাবে চলাফেরা করি, কারো কাছে আমার যাওয়ার লাগে না। আমার নিজেরটা দিয়ে আমি নিজে আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতনই চলতে পারি। তা আজকে দেখেন এখানে আমি অল্প একটু মাংস নিয়েছি। এই মাংসটি আজকে আমি রান্না করব। আর এই তো এখানে কিন্তু ডাউল রান্না করছি। ডাউলের সাথে আমি ওই জালি কুমড়াটা দেব। তা মাংসগুলো কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, সাথে একটি আলু দেব। এতে কিন্তু আজকে আমাদের দিনটি চলে যাবে। আমি কিন্তু চাইলে এখানে 1 কেজি গরুর মাংস রান্না করতে পারতাম, কিন্তু না, আমি ইচ্ছে করে 1 কেজি গরুর মাংসটা রান্না করিনি, অল্প করেই আজকে রান্না করছি। এই গরুর মাংস ছোট ছোট পিস করে আলু দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। তা আমি কিন্তু আগে কখনোই রান্না করিনি, আমি একটি আপুর ভিডিওতে দেখেই এভাবে রান্নাটা করেছি। সত্যি খুবই ভালো লেগেছে, অনেক টেস্ট লেগেছে আমার কাছে। আমি চাইলে এখানে ডাউল দিয়ে, জালি দিয়ে, মাছ দিয়েও রান্না করতে পারতাম। আমি কিন্তু আজকে এটা নিরামিষে রান্না করছি। জীবন চলার ক্ষেত্রে যদি আমরা হিসেবটা না করি তাহলে কিন্তু মাস শেষে আমরা কোনো একটি সমস্যাতে পড়ে যাব। চাইলে সব কিছুই করা সম্ভব, সব কিছুই হচ্ছে নিজের কাছে। তো সেজন্যে আমি যেভাবে ভালো লাগে ওইভাবেই চলি। তা আপনাদের ভাইয়া কিন্তু খুব সীমিতই বেতন, আল্লাহর রহমতে এই অল্প আয়ে আমার সংসারটা খুব সুন্দর মতনই চলে। আমিও খুবই খুশি, আমার কোনো কিছুর অভাব নেই, কোনো কিছুর জন্য কারো কাছে যেতে হয় না। অল্প বেতনে আমার এই সংসারটা আমি কিন্তু চলি আর সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে আমার সংসারটাকে ভালোবেসে রাখি। এই মানুষগুলোকে আমি যেভাবে বলি তারা কিন্তু ওভাবেই চলে। তো এই তো এদিক দিয়ে কিন্তু গরু মাংসটা বসিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি খুব বেশি একটা মশলা দেব না। এখানে আমি আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়ো আর মশলার গুঁড়ো এগুলোই দেব, তেমন বাড়তি কোনো মশলা দেব না।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি আর একটু পানি দেব, পানি দিয়ে কিন্তু মশলাটা কষাবো। এই মশলাটা যত বেশি ভালোভাবে কষাবো তত বেশি তরকারির টেস্টটা পাবো। তো জীবনটা এমন একটা জিনিস যে আপনি চাইলে জীবনে সব কিছুই করতে পারবেন। আমি কিন্তু খুবই সাধারণ জীবনযাপন করতে ভালোবাসি। আমি কখনোই বেশি শপিং করা, পার্লারে যাওয়া, মাসে দু একবার, আমি এগুলো কোনো কিছুই এত বেশি পছন্দ করি না। ওই যে বললাম, আমি সাধারণভাবে চলতে পছন্দ করি। আমার কাছে কেন জানি সাধারণ জীবনযাপনটি অনেক ভালো লাগে। তা আপনাদের ভাইও এরকমই পছন্দ করে আমার চলাফেরাটা। তা আমরা দুজনেই কিন্তু সাধারণ জীবনযাপনটা খুব বেশি ভালোবাসি। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো একজন স্বামী স্ত্রীর ভালোবাসা, একজন একজনের কথা শোনা, একজন একজনকে প্রাধান্য করা। তা আমাদের ভেতরে এই জিনিসটা আছে, এতে আমি অনেক খুশি। এর বেশি কিছু আমার জীবনের প্রয়োজন নেই। তা আপনাদের সাথে কিন্তু কথা বলতে বলতে এদিক দিয়ে আমার গরুর মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে আলুটা দিয়ে দিয়েছি। এখন আরও একটু ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে আমি গরম পানিটা দিয়ে দেব। আমি একজন মধ্যবিত্তিক পরিবারের বউ হয়ে আমার স্বামীর অল্প আয়ে আমি কিন্তু রানীর মতনই চলাফেরা করি। অনেকে আমাকে দেখে হিংসা করে, অনেকে অনেক কথা বলে, আমার তাতে কিছুই যায় আসে না। আমার কাছে আরও ভালো লাগে যে আমাকে দেখে কেউ আমার মতন হতে চায়, কিনা আমার মতন হতে চাইলে তো কেউ আমার মতন হতে পারবে না, যতই চেষ্টা করুক না কেন। জীবনে ভালোবাসাটা অর্জন করতে অনেক টাইম লাগে, অনেক সময়ই লাগে। এটা কিন্তু সবাই করে নিতে পারে না একটি ফ্যামিলিতে।
তো যাক, আপনাদের দোয়ায় আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো দেখেন আমার কিন্তু রান্নাটা শেষ হয়ে গিয়েছে। আমি তরকারিতে বেশি একটা ঝোল রাখিনি, মাখা মাখা করেছি। তো দুপুরে রান্না কমপ্লিট। আজকে অনেক তাড়াতাড়ি রান্নাটা করে নিয়েছি, ঘরের কোনো কাজই করিনি। এখন আমি ঘরের কাজগুলো করে নেব। এই তো ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আজকাল মেয়েকে কোনো কাজই করতে দিইনি। মেয়েকে বলেছি বৃষ্টির দিন কাপড় শুকায় না, তুমি আগে গোসলটা করে নাও। তো ওকে গোসল করতে পাঠিয়ে দিয়েছি। আর ফার্নিচারগুলো সবই মুছে নেব এখন আমি। প্রতিদিনই এগুলো পরিষ্কার করে রাখি। এখন কিন্তু বৃষ্টি, তারপরও ধুলা পড়ছে। এত ধুলা কোথায় থেকে আসে বলতে পারি না। তো যাকে তো ঘরটা কিন্তু ঝাড়ু দিয়ে নেব। আজকে ঘরও ঝাড়ু দেওয়া হয়নি। তো আজকে কিন্তু আমার অল্প সময়তেই ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে গিয়েছে। সকাল সকাল কাজ করলে খুব বেশি একটা দেরি হয় না, একটার আগে আমার কাজ শেষ হয়ে যায়। তো বাহিরে কিন্তু আকাশটা মেঘলা মেঘলা আর বৃষ্টিও হচ্ছে। মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার কথা ছিল প্রাইভেটে, যেতে পারলাম না বৃষ্টির জন্য। এই তো দেখেন আবহাওয়াটা কেমন। তো যাক, সব ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। এখন ফ্রিজটা বাকি আছে, ফ্রিজটাও মুছে পরিষ্কার করে নেব। আমার এখন ঘরে দুটো ফ্রিজ হয়েছে। দুটো ফ্রিজে আমি প্রতিদিনই মুছে পরিষ্কার করে রাখি। এই ফ্রিজটা কালো, এটাতে একটু ধুলাবালি একটু বেশি পড়ে, মনে হয় মুছলো যে পরিষ্কার করিনি এরকম মনে হয়। কালো জিনিসটাই আমার ভালো লাগে না। তো এই ফ্রিজটা আপনাদের ভাইয়া দোকানের জন্য নিয়ে আসছিল কালো, সেজন্যেই। তো এই তো দুপুরে কিন্তু সব কাজ কমপ্লিট করে গোসল করে খাবার খেতে চলে আসলাম। তো আমি কিন্তু এখন খাবারটা খেয়ে নেব। মাশাআল্লাহ, আজকে কিন্তু গরুর মাংসটা রান্না খুবই মজা হয়েছে, অনেক ভালো লেগেছে আমার কাছে। তো যাক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।